সালাম আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম Subhan Agro-র আরেকটি নতুন ভিডিওতে। আজকের দিনটা একটু আলাদা, কারণ আজ সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। যারা খামার চালান তারা হয়তো জানেন বৃষ্টির দিনে খামারের কাজ করা কতটা কঠিন হয়ে পড়ে। চারিদিকে কাদা আর পানি, হাঁটাচলা করার কোনো উপায় নেই, কিন্তু মুরগির খিদে তো আর থেমে থাকবে না। তাই আজকেও আলসামি না করে বৃষ্টির মধ্যে আমরা নেমে পড়েছি খামারের কাজে। আমাদের বড় মুরগিগুলো অনেকক্ষণ ধরেই খাবার না খেয়ে বসেছিল। আজ খাবার দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, ইতিমধ্যেই তারা খাবারের জন্য অস্থির হয়ে পড়েছে। তাই আমি দ্রুত খাবার দিয়ে দিলাম। তারা ঝাঁপিয়ে পড়ে খাচ্ছে, দেখে একটু ভালো লাগছে, তারা খাবার পেয়ে শান্ত হয়ে গেছে। খামারের মুরগিগুলো যেন পরিবারেরই সদস্য, ওদের ভালো মন্দ দেখা এটা আমাদের দায়িত্ব। তাই বৃষ্টি হলেও কাজ বন্ধ রাখতে পারি না। তারপর আমি গেলাম ডিম সংগ্রহ করতে। আলহামদুলিল্লাহ আজকে ডিম পেয়েছি অনেক ভালোই। প্রতিদিনের মতোই সাবধানে গুনে গুনে ডিমগুলোকে আলাদা করে রেখেছি। ডিমগুলো একটু পরিষ্কার করে ঝুড়িতে রেখে দিলাম। পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর আমি গেলাম মুরগির জন্য পানি রেডি করতে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তারপরও মুরগিকে পানি দিতে হবে, কেননা খাবারের সাথে মুরগিকে পানি দেওয়া বাধ্যতামূলক। আমরা প্রথমে পুরনো পানিগুলো ফেলে দেব, তারপর ভালো করে পাত্রগুলোকে পরিষ্কার করে নতুন পানি দিয়ে দিব। সোনালী মুরগির আচরণ অনেকটাই ভিন্ন, তারা একটু স্পর্শকাতর, তাই তাদের দিকে বাড়তি নজর দিতে হয়। পানি দেওয়ার কাজ শেষ করে আমরা সোনালী মুরগির খোপ থেকে ডিম সংগ্রহ করেছি। আলহামদুলিল্লাহ তারা আজকে খুব ভালো সংখ্যায় ডিম দিয়েছে। বিকেলের পর সন্ধ্যা হয়ে গেছে। আপনারা হয়তো দেখেছিলেন আমাদের প্রথম ভিডিওতে যে ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চাগুলো, সেগুলোর জায়গা আজকে বড় করে দিতে হবে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি রাতে ছোট মুরগির থাকার জায়গাগুলো বড় করে দেব। যেই কথা সেই কাজ। তাই প্রথমে আমি কাঠের গুঁড়া বিছিয়ে তাদের থাকার জায়গাটাকে বড় করে দিই। তারপর নতুন জায়গায় খাবার এবং পানির পাত্র সেট করে তাদের জন্য নতুন করে খাবার এবং পানি দিয়ে দিয়েছি। নতুন বিছানা পেয়ে মুরগির বাচ্চাগুলো খুব আনন্দিত, তাই তারা নিজেরাই ছুটে চলে আসে নতুন জায়গায়। ছোট মুরগির বাচ্চাগুলোর যত্ন নিতে হয় একটু বেশি, কারণ তারা খুব দ্রুতই অসুস্থ হয়ে পড়ে। তাই তাদের চারপাশে সবকিছুই পরিষ্কার রাখতে হয়। এই ছিল আজকের দিনভর খামারের কাজ। বৃষ্টির মধ্যে কাজ করতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু এই কষ্টই খামারিদের নিত্যদিনের সঙ্গী। আমরা যেন এই কষ্টকেই ভালোবেসে ফেলেছি, কারণ এই খামারেই আমাদের স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ। আপনারা যদি এই ভিডিও দেখে কিছু শিখতে পারেন বা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল Subhan Agro-কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কিছু কাজ এবং বাস্তব জীবনের অভিজ্ঞতা নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।